আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য একটি নতুন করে ভিডিও। বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ BGB, যারা বাংলাদেশ বর্ডার গার্ড যোগদান দিতে চাও তাদের জন্য এই ভিডিওটা। বাংলাদেশ বর্ডার গার্ড দুই হাজার ছাব্বিশ সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণ বছরের শুরুর দিকে ফেব্রুয়ারি অর্থাৎ মার্চের শেষে BGB ওয়েবসাইট এবং জাতীয় দৈনিক প্রকাশিত হয়। এসএসসিতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো বা সমমান পেয়ে উত্তীর্ণ নারী ও পুরুষ প্রার্থীদের অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরু থেকে মার্চ মাসের শেষ পর্যন্ত এর মধ্যে বাংলাদেশ বর্ডার গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তোমরা যারা বাংলাদেশ বর্ডার গার্ডে যেতে চাও বা যোগদান দিতে চাও তোমরা প্রস্তুত হও, নতুন সার্কুলার চলে আসছে। পদবি জিডি সিপাহী পদে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A two point five zero এবং এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো। বয়স সাধারণত আঠারো থেকে তেইশ বছর, বিজ্ঞপ্তি অনুযায়ী পরিবর্তন হতে পারে, টেনশনের কোনো কারণ নাই। শারীরিক যোগ্যতা পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন তেতাল্লিশ থেকে তেষট্টি কেজি, জাতীয়তা অনুযায়ী। বুকের মাপ হবে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি পুরুষদের জন্য এবং নারীর উচ্চতা হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন চল্লিশ থেকে পাঁচপান্ন কেজি। বুকের মাপ হবে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত। আবেদন প্রক্রিয়া BGB ওয়েবসাইটে ঢুকবা, এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবা। আবেদন ফি টেলিটক বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ছাপ্পান্ন থেকে একশো টাকার মধ্যে সম্ভবত, মানে ছাপ্পান্ন থেকে একশো টাকার মধ্যে তোমরা আবেদন করতে পারবা। জরুরি নির্দেশনা হচ্ছে গিয়ে আবেদন শুধুমাত্র BGB ওয়েবসাইটে প্রকাশিত সার্কুলার অনুযায়ী করতে হবে, কোনো তৃতীয় ব্যক্তি বা অসাধু চক্রের মাধ্যমে নিয়োগ হয় না। তোমরা মনে রাখবা, যারা বাংলাদেশ সেনাবাহিনী হোক, বাংলাদেশ বর্ডার গার্ড হোক, পুলিশ বাহিনী হোক, যে কোনো বাহিনীতে হোক, তোমরা যারা আবেদন করবা ভাই, কখনো দালাল বা তৃতীয় ব্যক্তিকে ধরে চাকরির আবেদন করবা না। কেউ যদি বলে যে আমি তোমার চাকরি নিয়ে দিব, কখনোই বিশ্বাস করবা না, কারণ তোমাদের চাকরি হবে নিজ যোগ্যতায়। কাউকে টাকা দিয়ে কখনো চাকরি হয় না, আর যদি হয়েও থাকে তোমাদের নিজ যোগ্যতায় তোমরা চাকরি পাবা, কিন্তু টাকা তোমরা অন্য মানুষকে দিবা। তোমাদের আমি একটা কথা বারবারই বলি, যারা বাংলাদেশ ডিফেন্স সম্পর্কে জানো একটু হলেও, তারা কখনো অন্য তৃতীয় ব্যক্তিকে টাকা দিবা না বা তৃতীয় ব্যক্তির কাছে যাবা না যে আমার চাকরিটা নিয়ে দেন। বাংলাদেশে যত ডিফেন্স আছে, ডিফেন্স সার্কুলার আছে, সবগুলাতে নিজ যোগ্যতায় চাকরি হয়। তো যারা বাংলাদেশ বর্ডার গার্ডে যোগদান দিতে চাও তারা রেডি থাইকো। ফেব্রুয়ারি মাসের শুরু থেকে মার্চের শেষ অবধি এর মাঝে সার্কুলার হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। যারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডে যোগদান দিতে চাও তারা তারা নিজেকে প্রস্তুত করো, মানসিকভাবে দৃঢ় করো। সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিবেন। সবার শেষে আরেকটা কথা বলতে চাই, এটাই সুযোগ বাংলাদেশ বর্ডার গার্ডে যোগ দেওয়ার জন্য। ছেলে মেয়ে উভয় যোগদান দিতে পারবা। ফেব্রুয়ারি থেকে মার্চের শেষ অবধি এর মাঝে সার্কুলার হয়ে যাবে। আবেদন ফি মাত্র ছাপ্পান্ন থেকে একশো টাকা। তোমরা যারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডে যোগদান দিতে চাও তারা দ্রুত প্রস্তুত হও।